আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো এখানে ঘুম থেকে উঠে আমি কিন্তু ঘরের বাইরের উঠান ছিল ওগুলো ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে এসে আমি এখানে বিছানাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি, বিছানাগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে বিছানা বিছানাগুলো গুছিয়ে আমি এখানে রাতে যে খাওয়ার বাসনগুলো ছিল এগুলো কিন্তু এখন বের করে নিচে ধুয়ে নেব। রাতের বাসনগুলো এখানে ধোয়া হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড় দিয়ে একবারে ঘরগুলো কিন্তু মুছেও নেব। আজকে যেহেতু একটু একটু জায়গায় যাওয়া আছে তার জন্য মানে তাড়াতাড়ি করে কাজগুলো আর কি যতটুকু সারতে পারছি এগুলো অতটুকু আর কি করছি আর কি। দেখো বড় ঘরটা ঝাড় দিয়ে আমি এখানে রান্নাঘরটাও কিন্তু আমি ঝাড় দিয়ে নিলাম। তারপর দেখো আমার ঘরদোরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ঘরগুলো কিন্তু মুছে নেব। বন্ধুরা তোমরা তো আমার ভিডিও অনেক অনেকেই দেখো, কেউ কিছু সাবস্ক্রাইব কিংবা কমেন্ট শেয়ার কিছুই করো না। আমার ভিডিওগুলো যদি তোমাদেরকে তোমাদের একটুকু যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এদিকে দেখো আমার ঘরগুলো মুছা হয়ে গেছে, আর ওগুলো কালকে যে রবারের সিটগুলো ছিল এগুলো কিন্তু আমি এখানে নামিয়ে রেখেছি, ও একটু পরে গিয়ে বানিয়ে আনবে। আবার এদিকে দেখো বারান্দাটা, ঠাকুর ঘরের বারান্দাটা আমি ঝাড় দিয়ে দিতে চাই, ঝাড় দিয়ে একবারে বারান্দাটাও কিন্তু মুছে নেব। আজকে সকালে জানো আর কি রবার বাগানে গিয়েছিলাম আর কি, ওর সাথে একটু একটু হাতে কাজ লাগিয়ে দিতে। এদিকে দেখো আমার বারান্দাটা ঝাড় দিয়ে আমি এখন বারান্দাটা কিন্তু মুছে নিচ্ছি। এদিকে দেখো বারান্দাটা কিন্তু আমার মুছা হয়ে গেছে, এখন আমি লালিকে গিয়ে ছেড়ে দেবো। আজকে দেখবে লালি কী করবে, দেখো দেখো এখানে লালি কী করে দেখছে, মোবাইলটা এখানে বসানো ছিল, ও ভাবছে এটা কী হচ্ছে, এখন মোবাইলের সামনে কিন্তু এসে ওর মুখটা দেখিয়ে দিয়ে গেল। তারপরে দেখো আমি এখানে সকালে ডালটা বসিয়েছিলাম কুকারে, তার জন্য এখন কুকারটা ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি কুকারটা মেজে নিচ্ছি। এখন ওদেরকে সকালে খাবারটা দিয়ে দেবো। তারপরে দেখো এখানে ও ও বাগান থেকে চলে এসেছে, ওর সাথে আমি এখন এই যে সিটগুলো কোষগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি।
দেখো সিটগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন এগুলো আমরা আমি এখন একটার পরে একটা উঠিয়ে রেখে দেবো। এদিকে দেখো বাইরের কাজগুলো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুপুরে রান্নাটা কিন্তু বসিয়ে দেবো, তার জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে আমার কিন্তু ভিডিওটা বেশি লম্বা করতে পারিনি, আমার যেহেতু তোমাদের সকালে বলেছি এক জায়গায় যাওয়া আছে, তার জন্য অত্যধিক আজকে ভিডিওটা এখানে কিন্তু আমার শেষ শেষ করছি।
হ্যাঁ।
তোমাদেরকে তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।